হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা mobile photography করি, বর্তমানে আমরা LMC8.4 camera এবং জি ক্যামেরা দিয়ে কিন্তু ফটোগুলো বেশিরভাগ তুলে থাকি। তো এই LMC8.4 camera এবং জি ক্যামেরা কিন্তু আমাদের অনেকের ফোনে ইনস্টল হয় না, আবার অনেক ফটো তোলার সময় অনেক সমস্যা দেখা দেয়। তো সেজন্য আজকে আমি আপনাদের মাঝে আরও একটি অসাধারণ ক্যামেরা অ্যাপস নিয়ে চলে আসলাম, যে ক্যামেরা অ্যাপসটা দিয়ে আপনারা কিন্তু অসাধারণ অসাধারণ ফটোগুলো তুলতে পারবেন। তো কিভাবে আপনারা এই ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটাই দেখাবো। সো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি স্টার্ট করা যাক। সো প্রথমত আপনাদের ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন পিকনিক, PICNIC, picnic লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা অ্যাপ চলে আসবে। সো এইখান থেকে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ভিডিওর সুবিধার্থে এটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপসটি ওপেন করবেন। তো আমি এখান থেকে অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে ওকে করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, আপনারা এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা কি করবেন, ফটো তোলার জন্য এখান থেকে এই ক্যামেরা আইকনটার মাধ্যমে আপনারা কিন্তু ফটো তুলতে পারবেন। আর এখান থেকে গ্যালারি আইকনটার মাধ্যমে আপনার গ্যালারি থেকে সেভ ফটোগুলো দিয়ে আপনারা এখান থেকে ফটো এডিট করতে পারবেন এক ক্লিকে। তো আমি যেহেতু একটা ক্যামেরা দিয়ে ছবি তুলে দেখাবো, সেটা আগে প্রথমে আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি ক্যামেরা আইকনটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর কোনো প্রকার অ্যাড চলে আসলে আপনারা কি করবেন, ক্লোজ করে দিবেন বা ক্রস করে দিবেন। সো তারপর আপনারা কি করবেন, এখান থেকে কোনো প্রকার পারমিশন বা অ্যালাউ চাইলে আপনারা সেটা দিয়ে দিবেন। এখান থেকে আমি অ্যালাউ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তো ফটো তোলার জন্য এখান থেকে অনেকগুলো ফিল্টার আপনারা পাবেন। তো এখান থেকে যে কোনো একটা ফিল্টার আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে এই ফিল্টার উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে একটা ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট করে একটা ক্যামেরা আইকন আপনারা এখানে কর্নারে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ক্লিক করে দিবেন। এই ক্যামেরা আইকনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এটা বাড়িয়ে দিবেন। এখানে এটা আপনারা বাড়িয়ে দিবেন। এখান থেকে বাড়িয়ে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কাইটা এডিটিং হয়ে গেছে। তো আপনারা এখানে বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে একটা ফটো তুলবেন, তুললে ফটোটা কিন্তু উঠে যাবে। তো এখান থেকে আপনারা আনলিমিটেড ফিল্টার এখানে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ফিল্টার, এখানে নাইট ফিল্টারগুলো আপনারা পাবেন এখান থেকে নাইট স্কাইয়ের। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ফটো এডিটিং করতে পারবেন এক ক্লিকে। তো এক ক্লিকে ফটো এডিটিং করার জন্য কিভাবে ফটো এডিটিং করবেন, সেক্ষেত্রে আমি এখান থেকে বাইরে চলে আসি, আপনাদেরকে দেখাই। বাইরে এসে আমি এখান থেকে গ্যালারি আইকনটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে গ্যালারি থেকে একটা ফটো এডিটিং করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি।
ফটোটি নেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা ফিল্টার অ্যাড করবেন। তো আমি এখান থেকে একটা ফিল্টার নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আবারও এই ক্যামেরা আইকনটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এটা কমিয়ে দিবেন, দিলে আপনার বর্তমানে আগে যে ফেসটা ছিল সেটা কিন্তু থেকে যাবে, আর এখান থেকে পিছনে যে স্কাইটা সেটা এডিটিং হয়ে ব্যাকগ্রাউন্ডটা এডিটিং হয়ে বেরিয়ে আসবে। তো এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা এক ক্লিকে ফটো এডিটিং করতে পারবেন। তো এই ফটোটা আপনার গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে একটা সেভ আইকন দেখতে পাচ্ছেন, একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন। এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দিলে এটি অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি এখান থেকে অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দিলাম, এটি অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু আপনারা খুব সহজে এক ক্লিকে এখান থেকে ফটো এডিটিং করতে পারবেন এবং একটা ফটো কিন্তু এখান থেকে ভালোভাবে আপনারা তুলতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও।